আসসালামু আলাইকুম। আজকে আজকে দেখাবো গ্যালারি থাকা যে কোনো ভিডিও কীভাবে ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করবেন। প্লে স্টোরে লিখবেন ওয়ান স্ট্রিম লাইভ, তারপরে ওটা ইনস্টল করবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করে শেষ হলে তারপরে আপনি, আমি যেহেতু ফেসবুক পেজ দিয়ে লাইভ স্ট্রিম করবো তাই ফেসবুকে ক্লিক করতেছি। উপরে থ্রি ডটে ক্লিক করুন। উপরে থ্রি ডটে ক্লিক করার পর তারপর সাসপেনশন নামে একটা লেখা আছে, ওখানে ক্লিক করুন। ক্রিয়েট স্ট্রিম, তারপর প্রো রেকর্ডিং স্ট্রিমে ক্লিক করুন। তারপরে মাই ডিভাইস ওখানে ক্লিক করুন। তারপরে গ্যালারিতে যান, গ্যালারিতে ক্লিক করুন। তারপরে ভিডিও একটা নেন, আমি ভিডিও একটা দিলাম, একটু রেন্ডিং রেন্ডিং নিতে পারে। তারপরে এখন ভিডিওটা আসছে, আসার পরে ভিডিও একটু আসতে টাইম নেবে। তারপরে এখানে টাইটেল দিতে পারেন। আমি আবার তো আপনাদের দেখানোর জন্য টাইটেল একটা দিতেছি, ধরেন ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, তারপরে ডেসক্রিপশনে দিতে পারেন আপনার ইচ্ছে মতো। আমি ডেসক্রিপশন দিতে দিতেছি। তারপরে চাইলে আরগুলো দিলে দিতে পারেন আপনার ইচ্ছে। একশো পার্সেন্ট হওয়ার পর ভিডিওটা কিন্তু আপনার পেজে আপলোড হবেন না, বুঝছেন? তারপরে এগুলো সবগুলো চেক করে নিতে পারেন, ক্লোজ, তারপরে এখানে দেবেন। তারপরে আপনার পেজটা এখানে নির্ধারিত করতে পারেন। ধরেন আমি ড্রাগ ওয়াট Ashik নামে পেজটাতে লাইভ স্ট্রিম করতে যাচ্ছি আর কি। হুম, এটা ক্লিক করুন, একটু টাইম নেওয়ার পর এখানে চাইলে দেখতে পারেন নিচে, হুম, এটা হচ্ছে যদি হয় এখানে নীল বাতি জ্বলবে, ঠিক আছে? যদি হয় দেখেন এখানে উপরে একটা। এখন আপনাদের দেখাবো, এখন প্রমাণ দেখার জন্য পেজে দেখেন আমার এখন পেজে কি ভিডিও আছে দেখেন। আসতেছে এই ড্রাগ ওয়াট Ashik টা ঠিক দিতেছি। দেখেন এখানে May two May twenty one একটা ভিডিও আপলোড করা, এখানে কিন্তু এখনো কোনো লাইভ স্ট্রিম হতেছে না, ঠিক আছে? হুম, আবার দিতেছি না, ওই আবার দিতে হবে মনে হয়। হ্যাঁ একটু আবার পেজটা ক্লিক করতেছি, আবার পেজটা ক্লিক করতেছি, কই টিপ দিয়ে আন্দাজে, আরে মাথা গোলা যেতেছে এই কারণে। হুম, উপরে কই কই টিভি আন্দাজে ভাই, বুঝলাম না আমি। হ্যাঁ পেজটা দিলাম, পেজটা ক্লিক করি। আপনার যদি নেট স্পিড থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমার নেট স্পিড স্লো। ধরেন এখন বাজে আটটা সাত, আমি আটটা আটটা লাইভ স্ট্রিমটা দিতেছি, তাই দিলাম। তারপর ওকে দিলাম। দেওয়ার পর একটু নিতে পারে, হ্যাঁ সাকসেসফুলি, মানে আমাদের লাইভ স্ট্রিমটা সাতটা আটে হয়ে যাবে। এখন বাজে সাত আটটা সাত, তাহলে আর এক মিনিট পর লাইভ স্ট্রিমটা শুরু হবে। দেখি আটটা বাজক, হ্যাঁ আটটা আট বাজছে। এখন গিয়ে দেখি হয়েছে নাকি। একটু বাইরে এটা করি, একটু রেন্ডিং নিয়ে নি, আসছে নাকি দেখি। এখনো আসে নাই। আসছে না, আসে নাই, আসে নাই, আসে নাই। আটটা আটে আসার কথা, ধরেন হয়েছে না দেখি। হ্যাঁ হয়েছে, দেখেন উপরে লাইভ অপশন লাইভ চলতেছে। একটু আগে যে ভিডিওটা দিয়েছি এটা লাইভ উঠেছে। আপনারা চাইলে যে কোনো ভিডিও গ্যালারি থাকা ভিডিও এভাবে লাইভ স্ট্রিম করতে পারেন, ওয়াচ টাইম পূরণের জন্য অতি তাড়াতাড়ি হবে। যেটা আমার।